আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম MODC সৈনিক পদে যে দুই হাজার পঁচিশ সালে যে সার্কুলারটি প্রকাশ হয়েছিল, চোদ্দই আগস্ট আবেদন শুরু ছিল এবং শেষ ছিল দশ সেপ্টেম্বর। যারা আবেদন করতে সমস্যাছেন না, সমস্যায় ভুগছেন এবং পেমেন্ট করতে পারতেছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ যাচ্ছে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং যে নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এবং ইতিমধ্যে যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং বন্ধুরা যদি কেউ আবেদন করতে না পারেন, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে আবেদন করে নিতে পারেন। এবং অনেকে আছে আবেদন করছেন পেমেন্ট করতে পারতেছেন না, চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেমেন্টও করে নিতে পারেন। চলি বন্ধুরা দেখে আসি কিভাবে আপনারা অনলাইনে আবেদন করলে আপনার আবেদনটি সাকসেসফুল হবে। এখানে জিডিতে ক্লিক করবেন, এখানে নিউ অ্যাপ্লাইতে ক্লিক করবেন, তারপরে এখানে জিডিতে ক্লিক করবেন। সেনা সন্তান হলে আপনার MODC সন্তান হলে তাহলে এখানে এমএসএ ক্লিক করবেন, তারপরে অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন ক্লিক করবেন। প্রথম ক্ষেত্রে এখানে যে আপনার জেলার নামটি সেটি আপনি এখানে দিবেন, তারপর আপনার নাম বাংলায় দিবেন, আপনার নাম ইংরেজিতে দিবেন, বাবার নাম ইংরেজিতে দিবেন, তারপর বাংলায় দিবেন, তারপর বাবার এনআইডি কার্ড দিবেন, তারপর মায়ের নাম দিবেন ইংরেজিতে, মায়ের নাম বাংলায়, মায়ের এনআইডি কার্ড নাম্বার দিবেন। তারপরে ফাদার্স স্ট্যাটাস, ফাদার যদি জীবিত থাকে অ্যালাইভ দেবেন, মা যদি জীবিত থাকে তাহলে এখানে অ্যালাইভ দেবেন, মৃত্যু গেলে মৃত্যু। তারপর আপনার জন্ম তারিখ দিবেন, এখানে আপনার জন্ম তারিখ কোনটি সেটি আপনি এখানে দিবেন, আপনার জন্ম তারিখ যেটি আপনি সেটি এখানে দিবেন। তারপর আপনার রিলিজিয়ন ইসলাম সেটি আপনি এখানে দিবেন। তারপর ন্যাশনালিটি বাংলাদেশি, সেটি বাংলাদেশি সেটি আপনি এখানে দিবেন। তারপর জেন্ডার মেল সেটি দিবেন। তারপর আপনার বার্থ রেজিস্ট্রেশন নাম্বার সেটি আপনি এখানে পেস্ট করবেন। তারপর আপনার উচ্চতা কত সেটি আপনি এখানে দিবেন। সবকিছু দেওয়ার পরে আপনি এখানে ছবি দিবেন, ছবি দিবেন। তারপর আপনার যে অ্যাড্রেসগুলো এটি সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন, না হয় কিন্তু আপনার আবেদনের সময় আপনার যখন চাকরি হবে তখন কিন্তু আপনার অনেক সমস্যার সম্মুখীন হতে হবে বা সমস্যার সম্মুখীন করবেন। কেয়ার অফের জায়গায় আপনার বাবার নাম, বাবার নাম, তারপর ভিলেজ নেম, তারপর ডিস্ট্রিক্ট, তারপর আপনার উপজেলা যেটি সেটি আপনি এখানে দিবেন। তারপর পোস্ট অফিসের নাম দিবেন, তারপর পোস্ট কোড দিবেন। বর্তমান ঠিকানা ঠিকই সঠিক থাকলে তাহলে আপনি এখানে টিক মার্কে ক্লিক করবেন। তারপর যে সব যে সমস্যাটা হচ্ছে সবার, যে এখানে লেখা আসে যে এডুকেশনাল not match লেখারে, সেক্ষেত্রে আপনারা যেখানে এসএসসি তে পাশ করছেন তারা এসএসসি দিবেন, ভোকেশনাল হলে ভোকেশনাল, দাখিল হলে দাখিল, দাখিল আবার ভোকেশনাল আছে।
আবার যারা টেকনিক্যাল থেকে পাশ করছেন তারা দেবেন এসএসসি, এসএসসি ইকুইভ্যালেন্ট, সেটি আপনি এখানে দিবেন। আপনার বোর্ডের ক্ষেত্রে আপনার বোর্ড যেটি সঠিক সেটি দেওয়ার চেষ্টা করবেন, যদি না দেন তাহলে কিন্তু আপনার এখানে not educational information not match আসবে। তারপর আপনার এখানে সাবজেক্ট যেটি সেটিও আপনার সঠিকভাবে দিতে হবে, নাহলে কিন্তু আপনার এখানে এডুকেশনাল ইনফরমেশন not match আসবে। তারপর আপনার রোল নাম্বার যেটি আপনি সেটি আপনি এখানে দিবেন। তারপর আপনার জিপি কত পেয়েছেন সেটি দিবেন। তারপরে আপনার কত সালে পাশ করছেন সেগুলো আপনি এখানে দিবেন। সবকিছু দেওয়ার পরে এখানে প্রথম যে অন্য অন্য তথ্য আছে সবগুলো নো করে দিবেন, পাসওয়ার্ডটা নো করে দিবেন। তার অঙ্গীকার নামা যে কয়টা আছে সব কয়টা ইয়েস করে দিবেন। তারপর নেক্সটে ক্লিক করে সাবমিট করে দিবেন। বন্ধুরা, এই ছিল আজকের আবেদন পদ্ধতি। যদি কেউ আবেদন করতে না পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এবং যদি আবেদন করেছেন পেমেন্ট করতে পারতেছেন না তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনার আবেদন কোড এবং ফোন নাম্বার এবং আবেদন ফি দিয়ে দেবেন, আমি আপনাকে পেমেন্ট করে দিব। তাই এবং আমার চ্যানেলে অসংখ্য সার্কুলারের ভিডিও আছে, আপনারা সেখান থেকে ঢুকে চাইলে দেখে আসতে পারেন। এবং যদি কারো সাজেশনের পিডিএফ লাগে এমওডিসির, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সাজেশনটি নিতে পারবেন। এবং আমার চ্যানেলে অসংখ্য সার্কুলার আছে, আপনারা সেখান থেকে ঢুকে আস দেখে আপনারা পছন্দ অনুযায়ী আপনার আবেদনটি করতে পারেন। এবং MODC সৈনিক পদে MODC সৈনিকের মাঠে কি কি নিয়ে যেতে হবে, আনসার ব্যাটালিয়নের মাঠে কি কি নিয়ে যেতে হবে, এ ধরনের একটি ভিডিও নিয়ে আসতেছি। তাই সবাই আমার চ্যানেলের দিকে লক্ষ্য রাখুন। এবং আবারও বলি, যদি কেউ আবেদন এবং পেমেন্ট করতে পারতেছেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিন, শুধুমাত্র হোয়াটসঅ্যাপই পাবেন, হোয়াটসঅ্যাপে নক দিন, আমি আপনার আবেদন এবং পেমেন্টটি করে দেব। এবং শুধু পেমেন্টও যদি করতে চান, আবেদন আপনাকে নিজে করেছেন, আমি পেমেন্টটিও করে দিব। যদি কেউ চান আমার হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এবং ইতিমধ্যে যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।